ও মাই গড, এখানেও কপি, এখানেও কপি। শবনম ইয়াসমিন বুবলী ম্যাডাম জিডি করেছে, এখন যদি অপু বিশ্বাস ম্যাডাম জিডি না করে তাহলে কি এটা হয়? তো ভাই ব্রাদার, গত 28শে এপ্রিল শবনম ইয়াসমিন বুবলী রাজধানীর ভাটারা থানায় একটি জিডি করেছেন। জিডিটা করা হয়েছে এই জন্য তাকে নিয়ে অরুচিকর মিথ্যা বানোয়াট তথ্য প্রচারের জন্য। মিথ্যা বানোয়াট তথ্য প্রচারের দায়ে শবনম ইয়াসমিন বুবলী গত 28শে এপ্রিল ভাটারা থানায় জিডি করেছে। শবনম ইয়াসমিন বুবলী জিডি করার যথেষ্ট কারণ রয়েছে, বাট অপু বিশ্বাস ম্যাডাম কেন জিডি করলেন? শবনম ইয়াসমিন বুবলী জিডিতে যা যা উল্লেখ করেছে তা পুরোটাই সত্য এবং যাদের নামে জিডি করেছে তারাই মূলত এই কাজগুলো করেছে। আগ বাড়িয়ে শবনম ইয়াসমিন বুবলী কারো নাম অ্যাড করতে যাননি, শবনম বুবলী তাদেরই নাম অ্যাড করেছে যারা কিনা মিথ্যা বানোয়াট নিউজ প্রকাশ করেছে। তো শবনম ইয়াসমিন বুবলী ম্যাডাম যেহেতু জিডি করেছে, এখন তো অপু বিশ্বাস ম্যাডামকেও জিডি করতে হবে, তাই না? তাই গতকাল অর্থাৎ 9 মে রাজধানীর ভাটারা থানায় তিনিও ওই একই অভিযোগ করেন। অভিযোগে উল্লেখ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলে, বেশ কিছুদিন যাবৎ 34 ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করেছে। এমন অবস্থায় বিষয়টি আমি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন মনে করছি। মানে শবনম বুবলী জিডিতে যেভাবে লিখেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস একইভাবে লিখেছেন। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কোন 34 জনের নামে চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম জিডি করেছেন এবং কোন অভিযোগের ভিত্তিতে তাদের নামটা জিডিতে উল্লেখ করেছে। তো ভাই ব্রাদার, যে 34 জনের নামে চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম জিডি করেছে, এই 34 জনের নাম কিন্তু এখনো প্রকাশ পায়নি, প্রকাশ পেয়েছে মাত্র 4 থেকে 5 জনের নাম। তো পুলিশ সূত্রে যাদের নাম উঠে আসছে, Bubly fan page, Simanta viral news by Toma, 5 TV Bangla ও রাইত। 34 জনের মধ্যে এই কয়েকজনের নাম উঠে আসছে পুলিশ সূত্রে, এখনো কিন্তু বাকি নামগুলো উঠে আসেনি। এই 34 জনের মধ্যে যে আমিও আছি এটা কিন্তু শিওর, এটা নিশ্চিত থাকেন, এই 34 জনের মধ্যে আমিও আছি। যেহেতু চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের বড় ভাই বড় বোনদের নাম দিয়েছে, তো আমার মতো ছেলের নাম দেবে না, এটা কি করে হয়? তো যাই হোক, প্রথমত যে বিষয়টি আসতেছে, অপু বিশ্বাস ম্যাডামের যদি জিডি করার এতটাই ইচ্ছা থাকে তাহলে তিনি কেন কন্টেন্ট ক্রিয়েটরদের নামে জিডি করলেন? তিনি যদি চান তার নামে মিথ্যা বানোয়াট এই অপপ্রচারগুলো বন্ধ করতে, তাহলে তার উচিত ছিল সর্বপ্রথম নিউজ পোর্টালগুলোর নামে জিডি করা। কারণটা হচ্ছে আমরা তো কেউই আগ বাড়িয়ে দুই কথা বাড়িয়ে বলতে চাই না, কিংবা মন গড়া কথা বলতে চাই না। নিউজে যেটা লেখা থাকে আমরা সেটাই বলার চেষ্টা করি, আর আমাদের কাজই এটা, নিউজে যেটা আসবে সেটা আমরা সুন্দরভাবে বর্ণনা করব, এটাই তো আমাদের কাজ, তাই না? আমাদের কাজ তো আপনাদেরকেই নিয়ে। আমরা কিন্তু নিউজ থেকেই ভিডিও করি, নিউজের বাইরে কিন্তু আমরা কেউ কথা বলি না। এবং যে নিউজ থেকে আমরা ভিডিওটা করতেছি সেই নিউজের স্ক্রিনশটটা কিন্তু আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দিয়ে দেই। তো অপু বিশ্বাস ম্যাডাম, আপনি জিডি করেছেন আপনাকে নিয়ে মিথ্যা বানোয়াট তথ্য প্রচারের দায়। তো যাই হোক, আপনি আমাদের যে 34 জনের নামে অভিযোগ করেছেন, আমরা কিন্তু কেউই আগ বাড়িয়ে কোনো কথা বলতে চাই না, আমরা নিউজের উপর ভিত্তি করে কথা বলি। তো আমাদের কাজ যেহেতু বিনোদন অঙ্গনের মানুষকে নিয়ে, আপনাদের সিনেমা রিলিজ হলেও আমরা কথা বলি, আপনাদের ব্যক্তিগত লাইফ যখন সোশ্যাল মিডিয়া চলে আসে সেটা নিয়েও আমরা কথা বলি। তো অপু বিশ্বাস ম্যাডাম, আপনার সিনেমার থেকে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে কিন্তু এখন একটু বেশি চর্চা হচ্ছে। এই চর্চাটা কি জন্য হচ্ছে জানেন? শুধুমাত্র আপনার জন্য। আপনি আপনার ব্যক্তিগত লাইফগুলো যদি সোশ্যাল মিডিয়ায় নিয়ে না আসতেন তাহলে কখনো আপনার এই ব্যক্তিগত লাইফ নিয়ে এইভাবে চর্চা হতো না। আপনি আপনার ব্যক্তিগত লাইফ সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছেন বিধায় আপনাকে নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। আর আপনি প্রতিটা ইন্টারভিউতে শবনম বুবলি ম্যাডামকে যেভাবে ছোট করে কথা বলেন, যেভাবে শবনম বুবলি ম্যাডামকে কটাক্ষ করে কথা বলেন এবং শাকিব খানকে নিয়ে যে সমস্ত কথা বলেন, আমরা কিন্তু সেই কথাগুলোই তুলে ধরার চেষ্টা করি। এটাই আমাদের কাজ। শুধু আপনি না, আমরা পুরো বিনোদন জগৎ নিয়ে কথা বলি, পুরো বিনোদন জগৎ নিয়ে আলোচনা সমালোচনা করি। আর আপনি আমাদের 34 জনের নামে যে অভিযোগ করেছেন, আমরা কিন্তু কেউই আগ বাড়িয়ে কোনো কথা বলতে যাইনি, আমরা নিউজের উপর ভিত্তি করে কথা বলেছি। আপনি ইন্টারভিউতে যা বলেছেন সেই কথার উপর ভিত্তি করে কথা বলেছি এবং কোন নিউজ থেকে আমরা কথা বলেছি সেই নিউজের রেফারেন্সটা আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমাদের মতো ইউটিউবারদের নামে জিডি করে কি কোনো ফায়দা হবে? আমরা তো হচ্ছে গিয়ে চুনোপুটি। আপনার যদি জিডি করার একান্ত ইচ্ছা থাকে তাহলে আপনি জিডি করবেন রাঘব বোয়ালদের উপর, যাদের থেকে আমরা নিউজটা পাচ্ছি, যাদের নিউজের উপর ভিত্তি করে আমরা কথা বলতেছি। আমার মনে হয় না আপনি যে 34 জনের নামে অভিযোগ করেছেন তারা কেউ আগ বাড়িয়ে দুটো কথা বলেছে। আপনি যা বলেছেন, আপনাকে নিয়ে যা নিউজ হয়েছে তারা সেটাই বলার চেষ্টা করেছে এবং সেটাই বলেছে। আর আপনি যদি এটা বলেন যে আপনাকে নিয়ে যেন কোনো সমালোচনা না হয়, তাহলে আপনি সেটা বলে দিতে পারেন যে আপনাকে নিয়ে কেউ যেন সমালোচনা না করে, তাহলে কেউই আপনাকে নিয়ে সমালোচনা করবে না। আর আপনাদেরকে নিয়েই তো আলোচনা এবং সমালোচনা হবে, কারণ আপনারা হচ্ছেন সেলিব্রিটি, আপনিও সেলিব্রিটি, শবনম বুবলিও সেলিব্রিটি, শাকিব খানও সেলিব্রিটি, আর সেলিব্রিটিদের নিয়েই তো আমাদের কাজ। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা অনেকেই কমেন্টস করতেছেন, SMS করতেছেন, ফোন দিচ্ছেন যে ভাই কি হবে কি হবে। ভাই যা হবার তাই হবে, কারণ আমরা তো কেউই মিথ্যা কথা বলিনি। যেটা হয়েছে, যেটা নিউজে হয়েছে, যেটা অপু বিশ্বাস ম্যাডাম বলেছে, আমরা সেটাই বলার চেষ্টা করেছি এবং সেটাই বলেছি। আর যাদের নামগুলো উঠে আসছে আমার মনে হয় না তারা কোনো খারাপ কথা বলছে ভিডিওতে, তারা যেটা সত্য সেই কথাটাই বলার চেষ্টা করেছে এবং প্রতিটা কথাই তারা রেফারেন্স দিয়েই কথা বলছে। তো যাই হোক ভাই ব্রাদার, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই, যা হবার তাই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।